তাড়াহুড়ো করে সব কাজ করে নিয়েছি। এই যে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, আমার উঠোন ঝাড় দেওয়া মারুল দেওয়া হয়ে গেছে। আর দেখো কাছাকাছিও করে নিয়েছি জানো তো। আর এই যে ছাতা ঢাকা নিয়ে সব কাজ করতে হয়েছিল, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর ঘরে এ দেখো উনুনটাও আমি নেতা দিয়ে নিয়েছি জানো তো। আর এই যে বালতিতেও খাবার জলগুলো ভরে নিয়েছি, ট্যাঙ্কিতে তো জল ছিল না। আর এই কখন কারেন্ট যায় না যায়, আর সোনা দেখো খেলা করছে। এখানে ওর বাবা খেলা দিয়েছিল, আর আমি তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো দেখো বাবুর ঘরে সে ব্যাগটা গুছানোই আছে। তো আজকে তো ওর বাবা চলে যাবে, সব কিছু গুছিয়ে রেখেছে। আর আমাদের ঘরে বিছানাটা এখনও তোলা হয়নি।
তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। Ami Kamala, পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখছোই তো বৃষ্টি পড়ছে সকালে, ওই জন্য তাড়াতাড়ি কাজকর্মগুলো সব গুছিয়ে নিলাম। আর এবার আমরা খাবো, মুড়ি খাবো। আর দেখো বাসনগুলো আবার সব এখানে উপর করে দিয়েছিলাম, তো জল ঝরতে আবার বৃষ্টিতে ভিজে গেল। এখন এই জামা কাপড়গুলো আবার এখন বৃষ্টিটা একটু কমেছে, তো এখনও মেলতে পারিনি। আর সোনা বাবুর কাছে আছে, আর ওর বাবা তো আজকে যাবে বলছে। তো চলো সঙ্গে থাকো, আর ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো।
করে জানো তো, এখানে সে গিয়ে চিচিঙ্গা না কুশি, আমরা কুশি বলি, চিচিঙ্গা বলে অনেকে। তো একটা গাছ লাগিয়ে দিয়ে গেছিলো আমার মা, তো সেই গাছটা লতিয়ে গেছে, তো বাবা মাজা করে দিচ্ছে। আর দেখো মানুষটাকে দেখলে না এত কষ্ট লাগে, হাড় বেরিয়ে গেছে খাটতে খাটতে, মানে ভীষণই কষ্ট পরিশ্রমের কাজ করতে পারে জানো তো। আর এই ঘরটার জন্য তো ওকে আজকে যেতেই হচ্ছে, কিছু করার নেই। সবাই ধরো একটু ঘরে ভালো থাকতে চায় জানো তো, ভালো থাকার তো সবার ইচ্ছা হয়, কিন্তু আমার কোনো দিন কোনো শাড়ি গয়নার কোনো ইচ্ছা নেই। সত্যি কথা বলতে আমার না একটা ঘরের সত্যি খুব ইচ্ছা, শখ ছোটো থেকে যে একতলা ঘরে থাকবো আমি, কিন্তু আমার কপালটাই খারাপ, বাপের বাড়ির অবস্থা ভালো না, আর এখানে তো এই দেখতে পাচ্ছ। কিন্তু ওর বাবা প্রচুর পরিশ্রম করতে পারে, ওর জন্য যা হোক কিছু একটু করতে পারি। তো যা হোক তখন বৃষ্টি পড়ছিল, তারপরে ওইগুলো মেলতে পারিনি, তো এখন মেলতে চলে এলাম মুড়ি খেয়ে। মুড়ি আর ছাতু খাওয়া হয়েছিল, তিনজনের জন্য ওখানে মুড়ি নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে যে কাপড় চোপড়গুলো আমি মেলতে এসেছি। আর ছোট্ট সোনা থাকলে তো জানো যে জামা কাপড়গুলো প্রতিদিন কাচতে হয়, তো নাইটিটা আমি ছেড়ে নিয়েছিলাম, তো ওটাও ভিজিয়ে দিয়ে আমি দেখো কাছাকাছি করে নিয়েছি। আর এখানে দেখো এখনও এক বালতি জিনিসপত্র আছে।
তো সোনা তো আমাদের সঙ্গে মুড়ি খায়নি, আর ও সকাল থেকে কিছু খায়নি, একটু বিস্কুট দিয়েছিল ওর বাবা তখন। আর এখানে দেখো আমি একটু সাবু করে নিয়েছিলাম জানো তো। আমি ভেবেছিলাম আমাদের সঙ্গে মুড়ি ছাতু খাবে, কিন্তু খেলো না। আর সোনা তো কিছু খেতেই চায় না। এই আর সাবুটা তো জানো তোমাদের খাওয়াই যে সোনার পটিটা শক্ত হয় বলে, তো ওকে খাইয়ে ঘুমটা পাড়িয়ে দিলাম। আর আমি এখানে তাড়াতাড়ি রান্না করতে চলে এলাম, কারণ আজকে তো সোনার বাবা কাজে চলে যাবে। আর এখানে দেখো ওই যে প্লাস্টিকগুলো দিয়ে উনুনটা ধরায় তো খুব তাড়াতাড়ি ধরে যায় জানো তো। আর এখানে আজকে ডাল ভিজিয়েছি আর ওল সেদ্ধ করবো, আর আলু মাখাটা রাত্রে বাবু আর আমি খাবো। ওর বাবার কপালে দেখো সেই ওল দিয়ে আর মাছ রান্না করা হলো না জানো তো। কী বলো তো, কালকেও এখন তো সবাই বলছে যে দুদিন করে জন্মাষ্টমী, তো ওই জন্য আজকেও নিরামিষ। তো ওল ভাতে দিয়েছিলাম, আর এই আলু ভাতেটা জানো তো রাত্রে বাবু আর আমি খাবো বলে দিয়েছিলাম। তোর বাবাকে আর ওল দিয়ে আর মাছ দিয়ে রান্না করে দেওয়া হলো না, দুদিন নিরামিষ চলছে। তো ডাল আর এই আলু সেদ্ধ আর এই ওল সেদ্ধ ভাতটাই করা হবে আজকে জানো তো। তোমাদের তো আমি বলেছি এই আলু ছোলা দিয়ে আমি আলু ছুলি, আর দেখো ওলটাও ছুলে নিচ্ছি। ওলটা কিন্তু কচি ছিল, ওলটা এখন তোলার মতো হয়নি। তো ওর বাবা খেতে চাইছিল ওই জন্য তোলা হয়েছিল। তো দেখো ওলটা দেখো না কি সুন্দর ছুলে যাচ্ছে, আর এটাতে ছুললে একটু কম কমই ছোলা হয়। আর সোনার বাবা এখানে সোনার বাবার একটা জামা সেলাই খুলে গেছিলো, তো ওইটাই সেলাই করছিলো জানো তো। তো এইভাবে সেলাই তালি দিয়ে আমাদের সংসার মানে খুব খারাপ খাই খারাপ ইয়ে করি, কিন্তু জিনিসপত্র করার চেষ্টা করি জানো তো। জামা কাপড় সেলাই করে পরি এরকম একটা অবস্থা। দেখো যাই হোক রান্নাটা চাপিয়ে দিয়ে এবার আমি বাসনগুলো তুলে নেব। তারপরে জানো সোনাকে গোপাল সাজিয়েছি। কালকে তো গোপাল সাজাতে পারিনি, কালকে না আমি ভাবছিলাম ওর তো ধুতি পাঞ্জাবি কিছুই নেই, তো কী দিয়ে সাজাবো। তো আমাদের এই যে বিয়ের ওড়না ছিল আমার একটা আর ওর বাবার একটা, যেটা দিয়ে গাঁট ছড়া বাঁধা হয় সেইটা দিয়েই সাজাবো। আর এখানে সাজানোর জন্য দেখো ফুলের মালা তৈরি করে নিয়েছি। আর আমার গোপালের কাণ্ড দেখো,
এই তো এ কি গোপাল এ?
ওর বাবা পাশ থেকে বলছিল কাঁদা গোপাল কাঁদছে, আর আমি বলছি না বিস্কুট খাওয়া গোপাল বিস্কুট খাবে। তো ঘুম থেকে উঠেছিল তো তখন আমি এরকম করে দিয়েছি। আর দেখো বাঁশিটা বানিয়ে দিয়েছি, ওইটা তো নিচ্ছেই না, ও কেঁদেই যাচ্ছে। তো 3-4টে ফটো তুলে ওকে আমি ছেড়ে দিয়েছি। বিস্কুটটা দিয়েছিলাম কিন্তু খাচ্ছিল না। তারপরে জানো তো আমি চানটা করে পুজো দিয়ে নিয়েছি। আজকে খুব তাড়াহুড়ো করে, আর ভিডিওটা খুব ছোট, তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো। তো এখানে পুজো দিয়ে না তারপরে খেতে চলে এসেছিলাম। এই যে সবাই মিলে খেতে বসেছি, ওই যে ওল মাখা আর এই যে ডাল দিয়ে দিচ্ছি।
আর সোনাকে বলছিলাম, বাবার ও তো বেশিরভাগ বাবার সঙ্গে খায়, আর আমরা না যে যা খাই সেটাই আমার সোনা খায়। ঝালও খেতে পারে, সব খেতে পারে, তো আমাদের সঙ্গে খেয়ে নেয়, জানো তো, খুব ভালো ছেলে। তো আমাদের যেরকম জোটে সেই রকমই খায়, আর সোনাকেও সেইটাই খাওয়ায়, জানো তো। আলাদা করে ওকে সেরকমভাবে কিছু খাওয়ানো হয় না, ওই শুধু সাবুটা খাওয়ানো হয়। তারপরে খাওয়া দাওয়া করে সোনার বাবা বেরিয়ে গেল। এই যে আমি আর ঘর থেকে বেরোইনি। বাবুকে বলেছিলাম যে একটু ক্যামেরা করে দাও, তো বাবু যা পেরেছে এই করেছে, আমি আর ঘর থেকে বেরোইনি, জানো তো। শুধু এটা ভেবেই কষ্ট হচ্ছিল যে সারাদিন তো মানুষটা কাজ করতো, যেখানে কাজ করতো রাত্রে বাড়ি আসতো বা দুপুরে খেতে আসতো, একসঙ্গে খাবার খেতাম। তো এইটাই মনে মনে চিন্তা করছিলাম, আর ঘরের ভিতরে মনটা ভীষণই খারাপ লাগছিলো, জানো তো। আর সোনা তো খুব কান্নাকাটি করছে, ওর বাবা চলে যাচ্ছে তার জন্য।
বলে সোনার বাবা চলে গেল। আর এই যে সোনা আবার পটি করেছিল, তো ওই বেড কভারটা কেচে দিয়েছি, জানো তো, সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এই যে জামা কাপড় এখন তো গোটাই সব কিছু মেলানো আছে, খুব মেঘ মেঘ করেছে, জানো তো। এগুলো তো না শুকালে কেমন গন্ধ গন্ধ হচ্ছে। আর এখনও ফোন করা হয়নি যে কোথায় আছে না আছে। ওর কাছে তো ফোন নেই, ওই সঙ্গে মানে যে নিয়ে গেছে তার কাছে ফোন করতে হবে, ওর কাছে ফোনটা খারাপ হয়ে গেছে। তো চলো, টাকার জন্য কোথায় চলে যেতে হয় ঘর বাড়ি ছেড়ে দিয়ে। এই যে ঘরটা রিংটনটা দিয়েছে, ওই মানে সেই লোন নিয়ে রিংটনটা দেওয়া হয়েছিল, কিস্তি চলছে, তার উপরে কাঁদবে। তো বেশি দিন না, ওই দু গাড়ি ইটের পয়সা হয়ে গেলে চলে আসবে। তো চলো, তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও করার মতো পরিস্থিতি নেই আমার, তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো। আর জানি মনটা আমার খারাপ, ঠিক ঠিক হয়ে যাবে, দুদিন গেলে ঠিক হয়ে যাবে। তো কি করব বলো? আর মেন সমস্যা যে এইভাবেই চলতে হয় আমাদের, কেন খুব হিসাবপাতির ভিতরে থাকতে হয়। আর মেন সমস্যা দুটো লোন চলছে, তো ওর জন্য চলে গেল, চলে আসবে তো তোমাদের বললাম চলে আসবে। ভিডিও করার পরিস্থিতিতে আজকে নেই আমি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো গো, তোমাদের সাপোর্ট একান্ত দরকার আমার।